আসসালামু আলাইকুম। আব্বা সবসময় একটা কথা বলেন যেটা আমার একদম মুখস্থ। আব্বা বলেন যে তোমরা, আমাদের দায়িত্ব শুধু কোরআন পড়া, আর কোরআনের দায়িত্ব হচ্ছে আমাদের ধাক্কা দিয়ে দিয়ে জান্নাতে নিয়ে যাওয়া। তো প্রতিদিন কোরআন পড়ার পর্যন্তই আমাদের দায়িত্ব, আর কোরআনের যা দায়িত্ব ইনশাআল্লাহ কোরআন সেটা করবে। চলুন আমরা কোরআন ও সুন্নাহর আলোকে আপনাদের প্রশ্ন উত্তরগুলি জেনে নিই। প্রশ্নের উত্তর দিচ্ছেন আপনাদের প্রিয় ব্যক্তিত্ব প্রখ্যাত আলেম মাওলানা আবুল কালাম আজাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার প্রথম কোশ্চেন করেছেন, উনি লন্ডন থেকে করেছেন, রাদিয়া প্রীতি। উনি জানতে চাচ্ছে উনি জানতে চাচ্ছেন I need to learn how to deal with stress, difficulties in life and accept Allah's decree
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে কলবের প্রশান্তি আছে আল্লাহর জিকিরের মধ্যে, আল্লাহর জিকিরের মধ্যে কলবের প্রশান্তি আছে। তো সুতরাং স্ট্রেস যদি হয় তাহলে প্রশান্তি লাভের উত্তম পন্থা হচ্ছে কোরআন তেলাওয়াত করা অথবা কোরআন তেলাওয়াত শোনা, এবং তাতে আল্লাহ মনের ভিতরে প্রশান্তি ঢেলে দেবেন।
এবং difficulties in life
Difficulties in life যেগুলো আছে সেগুলো আল্লাহ দূর করে দেবেন।
জি
যা মানুষের জীবনে
হুম জি
সমস্যা বলতে যা কিছু আছে সব কিছুর সমাধান হলো কোরআন মজিদের তেলাওয়াতের মধ্যেই রয়েছে। কোরআন তেলাওয়াত করা, কোরআন জানা, কোরআন বোঝা, এর মধ্যে আল্লাহর সন্তুষ্টি নিহিত আছে।
উনি ওনার উনি বলেছেন অ্যাকসেপ্ট আল্লাহ's ডিক্রি, অর্থাৎ উনি কিছু চাচ্ছেন কিন্তু পেলেন না। ইন that case ওই যে না পাওয়ার যে কষ্টটা, না পাওয়ার যেই মানে ডিমেরিটসগুলি আছে ওগুলি চিন্তা করে অনেক সময় পেরেশানি হয়ে যান। তো ওই আল্লাহ's ডিক্রিটা মেনে নেওয়ার জন্য সে কি পড়তে পারে? এটা সর্ট অফ উনি একটা কাউন্সিলিং চাচ্ছে তোমার কাছ থেকে।
হ্যাঁ, ঠিক বুঝতে পেরেছি। আসলে সবচেয়ে জানার বিষয় হলো যে আল্লাহর সন্তুষ্টি মধ্যেই হলো আমাদের জীবনের সফলতা নিহিত আছে। আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কাজ করা আর রসুলুল্লাহ সাল্লাহ আলী আসাল্লামের পদাঙ্ক অনুসরণ করা, অর্থাৎ তিনি যেভাবে কাজ করেছেন আমরা যেন সেভাবে কাজ করতে পারি। তো এভাবে নিয়ত ঠিক রেখে যদি কোরআন তেলাওয়াত শোনা যায়, কোরআন তেলাওয়াত করা যায়, তাহলে এর মধ্যে জীবনের প্রশান্তি রয়েছে।
জি
এবং তোমাদের আল্লাহর জিকিরের মধ্যেই প্রশান্তি রয়েছে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলেছেন। সুতরাং ইয়াকিন রাখতে হবে, এ ব্যাপারে বিশ্বাস রাখতে হবে অটল যে আল্লাহর সন্তুষ্টি আমি পাব, এ ব্যাপারে হোপফুল থাকতে হবে, আশান্বিত থাকতে হবে, নিরাশ হওয়া যাবে না। কোনো অবস্থাতেই নিরাশ হওয়া হওয়া সম্ভব না আল্লাহর বান্দার জন্যে। ইমানদার কখনো নিরাশ হবে না। ইমানদার সবসময় আল্লাহর সাহায্যের আকাঙ্ক্ষা করতে থাকবে এবং তার বিশ্বাস থাকবে যে আল্লাহর সাহায্য আমি পাব। আল্লাহকে আল্লাহর কাছে যে সাহায্য চায় আল্লাহ তাকে সাহায্য করেন। আল্লাহ বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহ মানে সাবধান, বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহর জিকিরের মধ্যেই কলবের প্রশান্তি আছে, মানে মনের প্রশান্তি আছে। আমরা যদি সেটা যে বোঝে এবং যে এটার উপরে নির্ভরশীল থাকে, আল্লাহ অবশ্য অবশ্যই তাকে সাহায্য করেন এবং করবেন ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ। আর জীবনের মানে কেউ যদি এরকম মেন্টাল সেট আপই রাখে যে জীবনে কোনো সমস্যা আসবে না, ডিফিকাল্টিজ আসবে না, তো সেটা তো আর সত্য হবে না। মানে প্রবলেম তো হবেই, কিন্তু উনি খুব অস্থির হয়ে যান যে যে কোনো একটা ছোটোখাটো, তো এই পেরেশানি আমার মনে হয় যে ওনার জন্য বেশি ক্ষতিকর।
হুম হুম
যে কোনো প্রবলেম এসে তো আর স্টে করবে না পার্মানেন্টলি, সব কিছুই তো টেম্পোরারি, ওটা চলেও যাবে।
জি
কিন্তু ওই আসা এবং যাওয়ার মাঝখানে যে সময়টুক, এই সময়টুকু উনি যে পেরেশানিটা হয়ে পড়ে বা যে ব্যস্তটা হয়ে পড়ে, আমার মনে হয় ওটা ওনার শরীর খারাপ করে দেয়, মেন্টাল কন্ডিশন খারাপ করে দেয়, ওইটাই ওনার জন্য বেশি খারাপ হয়ে দাঁড়াচ্ছে।
হুম এর জন্য একটা পন্থা আছে যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া। মানে যখন মনে হবে যে শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে, তখন যেন আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ি। এটা আল্লাহর নির্দেশ।
জি
ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। আর যখন কোনো ব্যাপারে কোনো সিদ্ধান্ত করে ফেলো তো আল্লাহর উপরে তাওয়াক্কুল করো, আল্লাহর উপরে তাওয়াক্কুল করো।
জি
এরই মধ্যে প্রশান্তি রয়েছে, এরই মধ্যে ভালাই আছে, দুনিয়ার ভালাই আছে, আখিরাতের ভালাই আছে।
জি আব্বা, ওই যে আমরা কিছু এক্সপেক্টেড কিছু জিনিস চাইলাম কিন্তু পেলাম না এক্সপেক্টেড জিনিসটা, সেক্ষেত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া করতেন না যে কদারুল্লাহি ওয়া মা শাআ ফাআলা, এটা বলতেন যে যা আল্লাহর ডিক্রি সেটাই হয়েছে।
হুম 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 হ্যাঁ ঠিক, সেইটা বিশ্বাস করতে হবে এবং নিরাশ হওয়া যাবে না, কোনো অবস্থাতেই নিরাশ হওয়া যাবে না। সর্বাবস্থায় হোপফুল থাকতে হবে, আশা আশায় বুক বেঁধে রাখতে হবে যে আল্লাহর সাহায্য পাচ্ছি, পেয়ে আসছি, আরও পাবো, আল্লাহর সাহায্য পাবো, আর আল্লাহর সাহায্য চাইতে হবে।
জি জি জি
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এটা পড়বেন বেশি বেশি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, আল্লাহ দুনিয়ার জীবনে আমাদেরকে কল্যাণ দান করুন এবং আখিরাতের জীবনেও কল্যাণ দান করুন।
তোমার এই কথা থেকে আমার ওইটা মনে পড়লো যে ওই মানুষ যখন একটা জিনিস পায় না যে স্টেজে, সেখানে ভেঙে না পড়ে, পেরেশানি না হয়ে যদি সে তার প্রিভিয়াস লাইফে আল্লাহ কত কিছু তাকে ব্লেস করেছেন, দিয়েছেন, সেটা নিয়ে চিন্তা করে, তাহলে হয়তোবা এই প্রেজেন্ট যে জিনিসটা ঘটে গেল সেটা নিয়ে সে অতটা ভেঙে পড়ার কিছু থাকবে না, যে আল্লাহ পিছনে আমাকে তো হেল্প করেই আসছেন, এখানে করেছেন ওখানে।
রাইট, হুম,
এগুলি যদি একটু রিকালেক্ট করা যায়, রিমেম্বার করা যায়, তাহলে আশা থাকে।
রাইট।
আলহামদুলিল্লাহ।
শয়তান চায় যে মানুষ তার দুঃখ কষ্ট বেশি বেশি করে মনে করুক এবং সে ব্যথিত হোক, এটা শয়তান চায়।
জি
কিন্তু আল্লাহ চান এর উল্টা। আল্লাহ চান যে সে সে আল্লাহর রহমতের প্রতি আশা রাখুক, আল্লাহর উপরে তাওয়াক্কুল করুক, সবর করুক, এর মধ্যে ভালাই আছে, আল্লাহর কাছে সে ভালাই কামনা করতে হবে এবং বিশ্বাস করতে হবে যে আল্লাহ আমার ভালো করবেন, আল্লাহ আমাকে সাহায্য করবেন।
জি,
আল্লাহ তার বান্দাকে অনেক বেশি ভালোবাসেন। আল্লাহর কাছে সাহায্য চাইতে দেরি আছে, কিন্তু কবুল হইতে দেরি নেই।
দেরি নেই। জি। আর একটা বিষয় আব্বা, সেটা হচ্ছে যে তুমি আমাকে বল শিখাইছো এই জিনিসটা, যে মানুষের মধ্যে এ ধরনের সিমটম হতেই পারে, যে ভেঙে পড়া বা একটু ডিপ্রেসড হয়ে যাওয়া, ডিসডেইন হওয়া, আশাহত হওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে এরকম হইতেন যে ওহি বেশি দিন না আসলে উনি চিন্তা করতেন যে আল্লাহ আমাকে ভুলে গেছেন, তো একটু পেরেশান হয়ে পড়তেন। তো কিন্তু এটা নিয়েও বেশি অরিড হবার না, যে একটু স্থির থাকা। যে পরবর্তী প্রশ্নে যাচ্ছি। পরবর্তী প্রশ্ন করেছেন যে হিসনুল মুসলিম থেকে দোয়া পড়ি আমি, এটা কি ঠিক হচ্ছে কিনা? হিসনুল হিসনুল মুসলিমের দোয়া।
না, হ্যাঁ, হিসনুল মুসলিম এটা নির্ভরযোগ্য এবং এর মধ্যে অথেন্টিক কথাই আছে।
জি
এটার মধ্যে হিসনুল হিসনুল মুসলিম আমাদের জন্য উপকারী এবং এটাকে অনুসরণ করা যায়, এর দোয়াগুলো আমল করা যায়।
জি, হিসনুল মুসলিমের দোয়াগুলিও যেমন অথেন্টিক, তেমনি বইও বিভিন্ন আকারে করা আছে, পকেট বুকস আছে, মানে পকেট দোয়া আছে, তারপরে একটু বড় আকারের আছে, সুন্দর বইটা বাংলায় আছে, ইংরেজিতে আছে, সবটাই।
হুম। আমি বেশিরভাগ সময় লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, যে দোয়া ইউনুস যেটাকে বলা হয়, এইটা আমি যখন বেশি স্ট্রেস হয়ে যায় তখন আমি এটা পড়ি এবং এটা পড়লে শান্তি পাওয়া যায়।
জি,
আর সেই সাথে দুরুদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়ানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়ানা মুহাম্মদ, এই দুরুদ পড়লে অনেক সমস্যার সমাধান করে দেন আল্লাহ তাআলা। আমাদেরকে অভ্যাস করতে হবে যে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়ব এবং আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ পড়ব ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি, পরবর্তী প্রশ্ন করেছেন, স্বামী স্ত্রীকে একটা বাড়ি লিখে দিয়েছিলেন, কিন্তু এখন স্বামী স্ত্রীর কাছ থেকে সেই বাড়ি নিয়ে বিক্রি করে দিতে চাচ্ছে, এক্ষেত্রে স্বামী বাড়িটা বিক্রি করে দেওয়ার অধিকার রাখে কিনা?
না, যখন দিয়ে দিয়েছে আপনাকে স্বামী, তখন এটার উপরে আপনার অধিকারী প্রতিষ্ঠিত হয়েছে। আর মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে যদি দুইজনে আলাপ আলোচনা করে একমত হয়ে কিছু করেন, সেটা ভিন্ন জিনিস, কিন্তু অধিকার এটার উপরে আপনার, যেহেতু আপনাকে লিখে দিয়েছে। তবে আপনি যেহেতু নেক মানুষ, আপনি স্বামীর সঙ্গে পরামর্শ করে কাজ করবেন, এর মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। পরবর্তী প্রশ্ন করেছেন, সুপ্রিয় হুজুর আসসালামু আলাইকুম, আমি আপনার আলোচনা নিয়মিত শুনেছি। যখন আপনি অনলাইন থেকে দূরে ছিলেন তখনও আমি ইউটিউবে আপনার আলোচনা খুঁজে দেখেছি। আমি এই এইচআইভি প্রকল্পের কাজ করতে গিয়ে আপনার তৈরিকৃত ইমামদের জন্য যে অ্যাডভোকেসি মডিউল তৈরি করেছিলেন সেটা আমরাও অন্যান্য অন্যান্য স্টেক হোল্ডারদের সাথে কাজ করতে গিয়ে ব্যবহার করতে পেরেছি। এটা ছিল একটা অনন্য কাজ, এজন্য আপনাকে ও আপনার টিমকে অনেক ধন্যবাদ। আমার প্রশ্ন হলো, আমরা যারা এনজিওতে কাজ করি কিন্তু কিস্তি আদায় করি না, স্বাস্থ্য প্রকল্পে কাজ করি, সেই প্রকল্পের টাকাও সরকার লোন হিসাবে নিয়ে আসে অথবা ডোনারদের কাছ থেকে নিয়ে আসা হয়, তাহলে এই প্রকল্পে কাজ করে আমরা কি তাহলে গুনাহ হতে দূরে থাকতে পারছি কিনা? দয়া করে জানালে উপকৃত হতাম। ধন্যবাদ।
কাজটা ইটসেলফ কোনো দোষের না, এটা ভালো। এনজিওতে কাজ করা কোনো খারাপ না, যদি না সুদের সঙ্গে সম্পৃক্ত হওয়া লাগে। সুদের থেকেও দূরে থাকতে হবে। সুদ মুক্ত যেসব অ্যাক্টিভিটিস আছে এগুলো আপনারা করতে পারেন এনজিওতে। এবং এইচআইভি এইডসের উপরে যে খুতবা কথা আপনি বলেছেন সেটা খুবই গুরুত্বপূর্ণ। এটাকে ফলো করা এবং আলাপ আলোচনা করে এটার ভিত্তিতে আগামী জুমার আগামী দিনের পরিকল্পনা তৈরি করা, এইসব ব্যাপারে এই এই বই থেকে সাহায্য নেওয়া যেতে পারে, যেভাবে আপনারা নিচ্ছেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি। পরবর্তী প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম, মারাত্মক রকমের অবাধ্য সন্তান মা বাবাকে সহ্যই করতে পারে না, বিশেষ করে মায়ের সাথে অকথ্য ভাষায় কথা বলে। এমন সন্তানকে ফিরিয়ে আনার জন্য মা কিভাবে আল্লাহর কাছে সাহায্য চাইবে? এক অসহায় মায়ের আকুতি, এই সন্তানের জন্য আপনার কাছেও দোয়া চাই।
আল্লাহ সাহায্য করুন আপনাদেরকে। আসল ব্যাপারটা হলো কি, যে সন্তানের সাথে ভালো আচরণ করতে হবে, সন্তানের সঙ্গে খুবই সুন্দর আচরণ করতে হবে, তার কোনো মনে কষ্ট দেওয়া যাবে না। আর সে যদি কোনো কথা বলেও যে কথাটা সঠিক না, সেটাকেও আপনি ওভার here করবেন, আপনি শুনেও শুনবেন না, বুঝেও বুঝবেন না। সবসময় ইয়েস বলা, নম্র থাকা, ভদ্র থাকা, তাদের সঙ্গে ভালো আচরণ করা, কোনো অবস্থাতেই তাদেরকে নো বলা না। নো বলে তাদের যদি কোনো কোরআন সুন্নাহ বিরোধী কাজ না হয় তাহলে তাদেরকে নো বলবেন না, তাদেরকে ভালোবাসা দিয়েই সব কাজ করানো যাবে। এইখানে বোঝা যাচ্ছে যে মা বাবার পক্ষ থেকে তাকে হুকুম হাকাম বেশি দেওয়া হয়েছে এবং এটা করা যাবে না, ওইটা করা যাবে না বেশি বেশি বলা হয়েছে। এটা না বললে আপনি ভালো রেজাল্ট পাবেন, ভালো ফল পাবেন এবং সন্তান আপনার অনুগত হবে। আপনি সন্তানের প্রতি স্নেহশীলা মা হয়ে যান। আপনারা আপনার স্বামীকেও বলেন, তিনিও যেন স্নেহশীল পিতা হয়ে যান সন্তানের জন্য। সন্তানের সঙ্গে ভালো আচরণ আচরণ করেই কেবলমাত্র তার মন জয় করা যেতে পারে এবং তার তার জন্য আল্লাহর কাছে দোয়া করলে কবুল হবে, সে সঠিক পথে চলে আসবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, জি, আল্লাহ সাহায্য করুন।
আমিন।
একটা কোশ্চেন ছিল, is eyebrow allowed in Islam? Is ওদু valid? Who got it? ওই আমেরিকাতে এটা বেশি হয়, যে
হুম হুম আইব্রো যদি লাগানো হয়, মানে ওখানে বড় তাকে কালার করা হয়, সেটা যদি না করা যায় তাহলে ভালো।
কালার করে ওরা।
খামাখাই কষ্ট কেন করবেন, এটা না করাই ভালো। করলে এমন কোনো গোনা হবে না, তবে না করা ভালো।
এই এই অবস্থায় অজু হবে আব্বা? আইব্রো কালার?
অজু হবে, অজু হবে, অজু হবে।
আচ্ছা, জি জি, কিন্তু কেউ যদি হাজবেন্ডের জন্য করতে চায় তাহলে তো করতেই পারে।
হুম, তা করতে পারে।
জি
নিজে সৌন্দর্য চর্চা করা এটা কোনো মানা নাই।
জি জি, বরং বরং this good যে একটা মেয়ে যদি সে তার ফেসে চেঞ্জেস আনে হাজব্যান্ডের কথা চিন্তা করে, মডার্ন চেঞ্জেস আনে, এবং এটার জন্য যদি হাজব্যান্ড বেশি অ্যাট্রাক্টেড হয়, বরং এটার পিছনে লেগে থাকাই ভালো, একটু সাজগোজের পিছনে।
হুম হুম রাইট।
জি, তোমাকে অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
দর্শক, আমাদের আজকের মতো অনুষ্ঠান শেষ করছি। আপনারা অনুষ্ঠান দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আমাদের ইদানিং একটু ভিউ কম হচ্ছে, কিছু আমরা জানি না, আননোন কিছু রিজন থাকতে পারে। তো আপনারা যদি হেল্প করেন, আপনারা যদি মানুষের কাছে পৌঁছে দেন, তাহলে আমাদের এই অনুষ্ঠানটা সবার ঘরে ঘরে পৌঁছে যাওয়া সম্ভব ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম।